আমি মনে যাওয়ার পরে সম্ভবত এটা বলা যাবে যে আমি কোনো মৌলিক কবি হলাম কিনা মৌলিক হলাম কিনা হলাম কিনা আমাদের মৃত্যুর আমি নামাজ পড়তে তো আমার জীবনে ধরনের চেয়ার পাও নাকি মানে এটা তো আল্লাহর অনেক রহমত একজন যিনি শুধু পেটের দায় শুধু পেটের দায় যে কোনো মতে নিজে খেতে পারছেন অথবা বাচ্চাটাকে খাওয়াতে পারছেন না এই জন্য নিজের শরীরটা কাছে বিক্রি করে দিচ্ছেন এই লজ্জা আমার থাকা উচিত যে আমার দেশে একজন নারী শুধু পেটের দায় সন্তানকে খাওয়ানোর জন্য শরীরটা বিক্রি করছেন আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি সম্মানিত দর্শক ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক উসমান হাদির একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি উসমান হাদিকে মানুষ কেনই বা ভালোবাসতেন না উসমান হাদির জন্য মানুষ কেনই বা কান্না করতেন না কারণ উসমান হাদি যেমন ছিলেন সাহসী তেমন তার কথার অত্যন্ত তিনি যে কথাগুলা বলে গিয়েছে এই জাতির উদ্দেশ্যে বিভিন্ন টক মাধ্যমে তিনি যে বক্তব্য গুলা দিয়ে গিয়েছে সেই বক্তব্য গুলা যুগ যুগ ধরে মানুষ শুনতে থাকবে কারণ প্রত্যেকটা কথাই ওসমান হাদির একেবারে নৈতিকতা আছে তার কথা এত সুন্দরভাবে কথা উপস্থাপন করে গিয়েছে তার কথাগুলো মানুষ যুগ যুগ ধরেই শুনতে থাকবে প্রিয় দর্শক আমি তার একটি টকশোর ভিডিও আমি আপনাদের মাঝে দেখাবো তিনি যে কথাগুলো বলে গিয়েছে যে আমি মৃত্যুর পরে আমি জানতে পারবো যে আমি আসলে কি কবি ছিলাম আমি কি ভালো ছিলাম নাকি আমি খারাপ ছিলাম পরে আমি জানতে পারবো প্রিয় দর্শক তিনি আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে সেই কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত উসমান হাদির কথাগুলো শুনবেন চলেন আমরা সম্পূর্ণ কথাগুলা শুনে আসি গত দেড় দুই বছরে আহ যেহেতু শরীফ হচ্ছে আমার মূলত বংশের নাম যেটা বলে আর ওসমান বিন হাদি এই অর্থে হচ্ছে আমার আব্বার নাম শরীফ উমান আব্দুল হাদি এই হাদি থেকে আমার নাম মূলত অর্থে ওসমান কিন্তু নামটা যেহেতু বড় তো এখন যেহেতু প্রচুর মানুষ বলে তো অনেকেই কেউ শরীফ নামে ডাকে কেউ ওসমান নামে কেউ হাদি নামে তো অনেক ভাইয়ের মধ্যে আমার মনে আছে রকমের সোহাগ ভাইও আমার একদিন বললো যে শোনো তোমার নামটা আরো ছোট করো যাতে সবার জন্য সহজ হয় তো সবার সাথে বসে যে কি করা যায় সব নামের প্রতি তোমার ভালোবাসা আছে তারপরে এখন সংক্ষেপে শরীফ ওসমান বিন হাদির পরিবর্তে ওসমান হাদি লিখি যাতে সবাই করে একটু সহজ হয় সবার জন্য আর লেখক হিসেবে আমার যেটা সেটা হচ্ছে আমি সীমান্ত শরীফ নামে লিখতাম আহ এটা হয়তো আমি আর সামনে বলবো সেটা হচ্ছে ছদ্মনামের প্রয়োজন হয়েছিল মূলত আমি আসলে লেখক হওয়ার ধারণাটা আমার যতটুকু ছিল তার থেকে বড় ধারণা ছিল যে আমি অন্যায়ের বিরুদ্ধে কিছু বলতে চাই আর লেখাটা তার একটা মাধ্যম তো আমি যে কবিতাটা লিখে আমার কাছে এর আগে অনেক কবিতা লিখছে বিশেষ করে যেগুলোর মধ্যে বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী লেখা আগ্রাসনের বিরুদ্ধে তো এরপরে একটা আমার মনে আছে এই নামটা যখনই করি সেটা হচ্ছে দু তিন বছর আগে একটা কবিতা লিখি রজস্রাবের রাষ্ট্র নামে এই কবিতাটাই পুরো ফেসিবাদ আমলে একদম পিলখানা শাপলা গণহত্যা তারপরে শাহবাগ এর পরবর্তী পাচার থেকে শুরু করে যা কিছু আছে এটা আমার মনে আছে যে আর গোলাপবাগে বিএনপির একটা বড় সমাবেশ হয়েছিল মানে এটা এদিকে করতে দেওয়ার কথা ছিল তারপরে অনুমতি দেয় না অনেক পরে সেই প্রোগ্রামটায় আমি আমার ওয়াইফকে নিয়ে একদম রামপুরা থেকে হেঁটে হেঁটে সে পর্যন্ত গিয়েছিলাম বিকজ এর মধ্যে বা বারবার চেক করছিল যেতে দিচ্ছিল তো ওখানে গিয়ে মানুষের যে ক্ষোভ কত দূর থেকে মানুষ এসেছে হেঁটে হেঁটে ওটা আমাকে ভীষণ ভাবে আমি তো বিভিন্ন গল্পে বলেছি যে মানে আমি এই একটিভিস্টের সাথে তো দীর্ঘদিন ধরে আছি ওদিন রাত্রি ফিরে আমি একটা কবিতা লিখলাম রাজস্রাবের রাষ্ট্র এবং আমার মনে আছে ফাহ আদুলাম ভাই আমি ওদের সাথে ফেসবুকে কানেক্টেড ছিলাম ওনাকে আমি কবিতাটা পাঠালাম আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ একটিভিস্ট ওনাকে খুবই অ্যাডমার করলো বিশেষ করে জনতার কবিতাল রাহাজ শান্তন ভাই যিনি জাতীয়তাবাদী একজন বড় গায়ক অস্ট্রেলিয়া থাকতেন উনি এই কবিতাটা আবৃত্ত করলেন তো তখন উনিও বলেন তো তোমার নামে দেওয়া যাবে না এটা খুবই ঝামেলা হবে ভিন্ন একটা নাম লাগবে তো তখন আমাকে উনিও বললো দুই একটা নাম প্রস্তাব করলো আমিও চিন্তা করলাম আমি উনি পছন্দ করতেন খুব তো সীমান্ত শরীফ নামে তখন লিখতে শুরু করি এই জন্য এবং এটা আজকে বলি অনেকে বলেছে যে সীমান্ত শরীফটা কেন আপনারা এখানে আমার যে কবিতার বইটা কুবির আকাশ এইটাও যদি খুব ভালো করে কেউ পড়ে শব্দ হিসেবেও সম্ভবত সীমান্ত শব্দটা বারবার আছে মানে আমার সচেতন ভাবে অবচেতন ভাবে একটা যে স্বাধীন সার্বভৌম সীমান্ত এইটা আমাকে ভীষণ ভাবে মানে আলোড়িত করে যে সীমান্ত হয়ে যাচ্ছে সীমান্ত দখল হয়ে যাচ্ছে এই জায়গা থেকে আমি ওই সীমান্তটাকে নিয়ে যে সীমান্ত শরীফ হিসেবে লিখতাম এরপর যখন আহ জুলে গণ অভ্যুত্থান হলো এবং আমার মনে আছে যে সীমান্ত শরীফ নামে তখন আমার দেশ ইউকে থেকে ছাপা হয় অনলাইনে সেখানেও আমার কয়েকটা কবিতা ছাপা হয়েছিল এরপরে রাহাজ শান্তনু ভাই উনিও আমার এই সীমান্ত শরীফ নামে কবিতা আবৃত্তি করেছিলেন তো এরপর তো মানে আর যেহেতু এখন শুধু এসেছে কথা বলার তখন তার ছদ্ম নামের দরকার হয় না তখন আমি আমার নামে লিখেছি আর কি একটা ব্যাপার হলো হ্যাঁ আমার যখন বইটা বের হয় আসছিলাম তখন নামটা আমরা একটা সাহস করে এক্সপোজ করি যে ঠিক আছে মানে সবাই যখন চিন্তা করে ওই আউট অফ দ্য বক্স একটু করে ভাবতে পারা যে সবাই যেখানটা হয়তো টাচই করছে না লেস মনে করছে এটা নিয়ে ভাববার দরকার নাই একদম খুবই মামুলি খুবই তুচ্ছ ব্যাপারটা একটু গুরুত্ব দিয়ে ভাবতে পারা এটা আমার ভাবনার একটা শক্তির জায়গা হয়তো আমি বুঝি দ্বিতীয় যে স্ট্রেংথটা ছিল সেটা হলো মানে দেখেন আপনারা খেয়াল করবেন আমি যা বলি এটা না স্পেশাল কিছু না এই যে মানুষ আমার বক্তব্য অনেকে ভালোবেসে শুনে মনোযোগ দিয়ে শুনি বা অনেক মানুষ দেখে এটার মধ্যে আপনি প্রচুর একাডেমিক টেক্সট প্রচুর রেফারেন্স মানে প্রচুর উপাদান পাবেন না তাহলে মানুষ দেখে কেন এটা হলো আমার সত্যি যে এটা হলো আমার ছোটবেলা থেকে যে জনমানুষকে একদম গণমানুষকে রিড করতে পারা মানে আমার খুব কনস্যাস একটা জায়গা ছিল যে মানুষ যা বলতে চায়

আর মানুষ যেভাবে বলতে চায় বা সে কথাটা বলতে পারে না কিন্তু তার মনের মধ্যে আছে ওইটা কোনো না কোনো ভাবে হয়তো আমি একটু বলে ফেলি বা বলে ফেলার চেষ্টা করি এই জন্য মানুষ কানেক্ট করতে পারে আমাকে তো আমার জায়গাটা আমি মনে করি যে একটু সহজ সহজ করে মানুষের জন্য আমজনতার জন্য করে বলতে পারা আর লেখার ব্যাপারটা বলি আমি আমি কোনোদিন লেখক হইতে চাইনি মানে বাধ্য হয়ে আমি একটুখানি লেখক হয়ে গেছিলাম সেটা হচ্ছে ছোটবেলা থেকে যদি আমি বিতর্ক করি আবৃত্তি করি হ্যাঁ রচনা প্রতিযোগিতা ভালো করতাম এর মানে আমার একটা জায়গা ছিল আমি বলতাম ভালো বলতাম সবাই শুনতো মনোযোগ দিয়ে প্রশংসা করতো ভালোবাসতো একটা সময় এই বলাটা বন্ধ হয়ে গেছে ফেসিবাদের এটা আমি বিভিন্ন গল্পতে বলেছি ডিউডিএস এ যেতাম সেখানে বিভিন্ন ভাবে মানে আমি কথা বলতে পারছিলাম না এখন যে মানুষটা কথা বলতে চায় কথা বলতে পারে আপনি তাকে করে দিলেন তো এরপর মানে আমি আমার মনে হয় ছোটবেলা থেকে আমি কবিতা আবৃত্তি করতাম যে যার ফলে অনেক বড় বড় কবিতা এইট নাইন বসে একদম মুখস্থ বলতে পারতাম কিন্তু কবিতা লেখার কারণ আমার ছিল না আমার মনে আছে না তখন একটা জাতীয় দৈনিক বের হয়েছিল কিন্তু আর লেখক না হওয়ার যে কারণটা সেটা আমি ভীষণ অলস এই অর্থে মানে লিখতে হতো এটা লিখতে হয় আমি চিন্তা করলাম তারপরে আজকে বলি আপনাকে যেমন আমি সারা জীবনে যত বক্তৃতা করছি আমার পরিবার আমার বন্ধুরা সবাই আমার জীবনে স্ক্রিপ্ট লিখে নিতে পারিনি জাস্ট আমি চিন্তাটা করি কিছু হয়তো পয়েন্ট নোট করে ফেলি যে এই পয়েন্ট কয়টা আমি বলতে চাই কারণ একটা কারণে কারণ এটা ভালো কিছু না আর লেখক আরো আরও বিরাট ব্যাপার ওটা বারবার লিখতে হবে পুরো জিনিসটা এটা খুব অসুস্থ কাজ আহ আমার মনে হলো যখন কথা বলা বন্ধ হলো কবি হিসেবে মানে কবি পরে হো আমি নিজেকে এখনো কবি রকম দাবি করি না মানে আমার কাছে মনে হচ্ছে নজরুলের মতো কবিতা লিখতে না পারলে এর আগে কবি বলে লাভ কবিতা লেখার চেষ্টা করলাম নাই আমি আমার জীবনে একটা পর্য কবিতা লিখতেই কবিতার জন্য না আমি কিছু বলতে চাইছিলাম সে বলাগুলো আমি বলতে পারি নাই তখন বলা বন্ধ হয়ে গেছিল তখন আমি লিখতে শুরু করলাম একটা আমার মনে আছে খুব আমি একটা মনে হয় দুই হাজার সতেরো দিকে একটা কবিতা পোস্ট করেছিলাম এবং এইটার কমেন্টে যারা বাংলাদেশের অনেক ভালো লেখক চিন্তক ওনারা আমাকে অনেক ইনবক্স করলেন কমেন্ট করলেন এবং ওরা অনেক মানে আমার এটা খুব ভালো লেগেছে ওনার অনেক মনে করেছিলেন যে এইটা যে আন মাহুদের কবিতা এই পর শেষে এসে আমার নাম লিখেছি তো এবং বেশ কিছু যারা ভালো চিন্তক লেখক আমি যা বলতে চেয়েছি বলাটা বন্ধ হওয়ার ফলে তারপরে লেখা শিফট করেছি যে তাহলে আমাকে বলো যে আমার বক্তৃতা প্রধান মানে আমি যা বলতে চাই মূলত সেই আঙ্গিকেই আর কি লেখা তো আমি মনে করি আমার যদি স্ট্রেং ধরা হয় প্রথম স্ট্রেংটা হলো একটু আউট অফ দ্য বক্স চিন্তা করতে পারা দ্বিতীয়ত সহজ করে মানুষের জন্য বলতে চেষ্টা করা আর তৃতীয়ত হলো ওই সহজ কথাগুলোকে কোনো না কোনো ভাবে লিখতে পারা আপনাদের মাধ্যমে বলি যে গত এমনিতেও তো অনলাইনে তারপরে ধরেন মেসেঞ্জারে ফেসবুকে এসবের বাইরেও অন্তত গত এক মাস ধরে তো আমরা একদম ফজর থেকে রাত দশটা পর্যন্ত আমার ইলেকশন ক্যাম্পেইনের কারণে আমরা প্রচুর হাঁটার চেষ্টা করছি বিভিন্ন মানুষের সাথে মিশবার চেষ্টা করছি আমার টিম যারা আছে ওরা জানে মনে হয় যে এই কথাটা এক লক্ষ বার শুনেছি সেটা হলো

আমার জীবনে যেটা সুবিধা সেটা হলো ঠিক যেই যেই কারণে মানুষ দুর্নীতি করে আলহামদুলিল্লাহ ভীষণ একটা সামাজিক মর্যাদা এবং মানবিক মর্যাদার মধ্য দিয়ে বড় হয় আব্বা মানে আমাদেরকে বড় করবার কারণে ওই ঘাটতিগুলো জীবনে নাই যে এইটা খাই নাই এইটা পড়ি নাই আল্লাহকে ভীষণ সম্মানের সাথে প্রচুর প্রপার্টি নাই আমাদের ইন্দ্র ভীষণ সম্মানের জীবন দান করছে আমাদেরকে সুতরাং ওই বোধটা আমাদের নাই চিন্তাও নাই কিন্তু আমি সেদিন একটা প্রোগ্রামে বলেছি আপনাদের মাধ্যমে বলতে চাই অনেকে আমাদেরকে বলেন কি আমাদের বাংলাদেশের মানুষের একটা সমস্যা আমরা যাকে বিশ্বাস করি অন্ধভাবে বিশ্বাস করি মানে সেটা আমার সন্তানকে আমার বাবা মাকে আমার স্ত্রীকে সবাইকে তো প্লিজ আমরা যেন কাউকে অন্ধভাবে বিশ্বাস না করি একটা চোখ দিয়ে বিশ্বাস আর একটা ভালো রাখার জন্য বলে যে দেখো জারি করতে থাকেন যাতে আমি সেই উত্তর আপনাকে দেই এবং আমি যেন বুঝি যে মানুষ আমাকে বিশ্বাস করতে সাথে সাথে আমার প্রতি কিন্তু তার নজরদারিও আছে আমি যেন কোনোদিন বিকৃত হতে চাইলেও হতে না পারি আপনার সবাই মিলে এই সহযোগিতাটা করবেন তো আপনাদের মাধ্যমে সবার কাছে চাই আল্লাহ যেন আমাদেরকে আমৃত্যু সত্তা ইনসাফ এবং হকের উপরে রাখেন আমি জন্মগ্রহণ করেছি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় শহর থেকে পড়েছি শহরের মাদ্রাসায় আব্বা এখানের ভাইস প্রিন্সিপাল ছিলেন এরপরে বাংলাদেশের একটা বড় মাদ্রাসা কামিল মাদ্রাসা বলে খুবই কালচারালি মানে একটা ভালো মাদ্রাসা বাংলাদেশের তো ওখানে আমি পড়ি এবং হোস্টেলি থেকে পড়ি আমার বড় দুই ভাই ওখানে তখন পড়তেন এবং আমি বলতে পারি যে আমার যে আজকে যতটুকু বোঝা পারা কালচারাল গ্রুমিং পলিটিক্যাল গ্রুমিং যা বলেন মানে প্রথমত পরিবারে এটার দুর্দান্ত একটা গ্রুমিং এর জায়গা ছিল এটাকে বিকশিত হওয়ার জায়গা তৈরি করে দিয়েছিল আমার সেই প্রাণের ক্যাম্পাস ঝালকাটিতে এখন আর ওই অবস্থায় নাই ওই প্রতিষ্ঠান কিন্তু অসাধারণ ছিল তখন অসাধারণ তো এই সুযোগটা পেয়েছিলাম আর লেখালেখি বলতে ধরেন আমি যেটা করেছি আমি ছোটবেলা থেকে আমার মনে হচ্ছে টু থ্রি থেকেই প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতাম এরপরে জাতীয় শিক্ষা সপ্তাহ ইসলামিক ফাউন্ডেশন শিক্ষা মন্ত্রণালয় থেকে বাংলাদেশে তখন প্রচুর সাংস্কৃতিক প্রতিযোগিতা হতো প্রথমে যেমন কবিতা বক্তৃতা বিতর্ক রচনা প্রতিযোগিতা এগুলোতে প্রথমে উপজেলা পর্যায়ে তারপরে জেলা বিভাগ ঢাকা পর্যন্ত আনা হতো আমার মনে আছে আমি আহ ছোটবেলা থেকে এরকম আমার উপজেলা জেলা বিভাগে ফার্স্ট হয়ে ঢাকা পর্যন্ত অনেকগুলো প্রোগ্রাম এসেছি আহ কবিতায় বক্তৃতায় বিতর্কে এবং আলহামদুলিল্লাহ আমি জাতীয় পর্যায়ে বেশ কয়েকবার প্রথম পুরস্কার পেয়েছি বিভিন্ন ইসে তো এই কারণে এই যে একটা জার্নি আর আমার একটা সুবিধা ছিল একে তো আমি ছাত্র সুতরাং এই জায়গাটা আমি জানতাম ইন্টার পর্যন্ত আর আমি যাদের সাথে প্রতিযোগিতায় কম্পিট করতাম আমার মনে হচ্ছে যখন আসতাম তখন আমার সাথে কম্পিট করতে স্যার কেউ কেউ আইডিয়ালের ঢাকার অন্য তো তাদের কাছ থেকেও তো আমি শিখবার চেষ্টা করতাম তো আমার নিজের সীমানা পারিও আমি অন্যের সাথে যে মিশতে পারতাম এইটা আমার জন্য আলহামদুলিল্লাহ একটা বড় লার্নিং এর জায়গা ছিল আর কিভাবে যেন আল্লাহ আমাকে একটা জিনিস দিচ্ছে সেটা হলো আমি মানে আর্টিফিশিয়ালি না ন্যাচারালি মানুষের সাথে মিশতে পারি এবং পাঁচ মিনিট তার সাথে মিশলে সে আমার আপন মনে করতে পারে এটা আর্টিফিশিয়ালি না এটা আমার যার সাথে মিলে তারা মনে করে এটা আমার জীবন হেল্প করছে আমাকে গ্রো করতে প্রথম কথা হলো সোশ্যাল মিডিয়ার ফিডব্যাক তো অফকোর্স গুরুত্বপূর্ণ যেমন আমি যেটা একটু আগে বলেছি যে আমার যে একটা কবিতাটা যেটা দেখে যাদেরকে আমি খুব মনে করি যারা ভালো ক্রিটিক করেন ওনারা যখন বললো তোমার এই বেশ বেশ সুন্দর হয়েছে হয়েছে অফকোর্স এরকম কিছু গুরুত্বপূর্ণ মানুষরা আমাকে টেক্সট করে বলেছেন যে তুমি লেখালেখি চালিয়ে যাও এরপর তো অনেক ধরনের মন্তব্য আছে কিন্তু আমার একটা হিসেবে আমি আবারও বলি যে আমি কোনোদিন লেখক হওয়ার জন্য লেখক হতে চাই না এখনো চাই না আমার একটা আন্দোলন আছে আমার একটা সংগ্রাম আছে আমি মানে আমি বলতে যখনই আমি আমি বলছি এটা হলো আমি মানে আমার টিম আমরা তো আমার থেকে আইবং আজকে আপনারা দেখবেন যে আমার দু হাজার সালের ষোলো সালের ভিডিও আছে আমার যেহেতু মূল ফেসবুক আইডিটা ডিসেবল করে দেওয়া হয়েছে ফ্যাসিস্টের লোকজনরা তো সেখানে আমার আমি দু হাজার বারো তেরো চোদ্দ পনেরো ষোলো তো কিভাবে কালচারাল অ্যাক্টিভিজম করছি এই যে ঢাকা আজকে আপনাদেরকে একটু জাস্ট বলি যে যখন আমরা কোনোভাবে পলিটিক্যাল ভয়েস তুলতে পারছিলাম না তো একটা কনসাস লড়াই যেখানে মুসলমানের কালচার কে বাংলাদেশে কালচারাল মাইনরিটি বানিয়ে ফেলা হয়েছে মানে আপনি এখানে যতবার বলবেন মুসলমান আপনি রিড করবেন পার্সেন্ট পাওয়ার মানে বাংলাদেশের তো এই বুঝটা বুঝবার কারণে আমরা যখন দেখলাম পলিটিক্যাল লড়াই খুব কঠিন হয়ে যাচ্ছে ঢাকাতে দু সালে সর্বপ্রথম আমি এবং আমার বন্ধুরা ঈদের মিছিল শুরু করলাম চাদ্রাতে আমার মনে আছে কারণ আমি আমরা ইতিহাস পড়তে গিয়ে দেখেছিলাম মুঘল আমলে আরো বিভিন্ন সময় চাদ্রাতে দারুণ মিছিল হতো আনন্দ হতো সব নাই হয়ে গেছে সেগুলোকে কিভাবে নষ্ট করে দিয়ে

কাব্যগ্রন্থ লাফাইলা কুবের আকাশ এইটা উৎসর্গটা আব্বাকে নিয়ে করা তা আমার মনে আছে যে আমার যখন আমি আমার প্রকাশনী এটা হয়েছিল কবিতায় তো শুধু উৎসর্গটা দেখে বইটা মানে উনি ভীষণ আপ্লুত হয়েছিলেন এবং উনি রিলেট পারতেছিলেন যে আমি আব্বাকে কোনোদিন বাবা মানে বাবা বলা অপরাধ না কিন্তু আমি আমার আব্বাকে আব্বা আমি শিল্পী সাহিত্যে বক্তৃতা আব্বাকে আব্বা বলতে পারতে চাই আমি যে আম্মা ডাকে যেমন আমি আমার আম্মাকে আমার ডাকে না মাই ডাকি কিন্তু যে আম্মা ডাকে এখানে আজকে গল্পটা মনে পড়ে বড় হয়ে গেলেও যেমন আমার যদি পুরো লার্নিং এর একটা জায়গায় থাকে যে আমি যা বলি এই ঘরের শব্দ আমার একান্ত শব্দ কিন্তু সোসাইটিতে কালচারে খুবই তুচ্ছ কিন্তু আমি আমার ওই শব্দকে দাঁড় করাতে পারতে চাই সেটা কতদূর কবিতা হলো সেটা কতদূর লিটারেচার হলো আট হলো এটা নিয়ে আমার আমার চিন্তা না লড়াইটা আল মাহমুদ উনি ওনার একটা স্মৃতি কথা মানে খুবই অনুপ্রাণিত করছে উনি বলতেছেন এই যে দেখেন আল মাহমুদের একটা বিরাট শক্তির জায়গা যে আমাদের লোকায়ত যেসব শব্দ যেগুলোকে তুচ্ছ বলে ভাবা হয় উনি সেগুলোকে যেভাবে সোনালী কাবিনের মধ্য দিয়ে সামনে তুলে ধরলেন সেগুলোকে অভিজাত করে তুললেন উনি এই মোটিভেটেড কিভাবে হলেন উনি লিখতেছেন উনি ছোটবেলায় নজরুলের একটা কবিতা পড়তেছেন এই কবিতার মধ্যে যে বিখ্যাত লাইন যে আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতি মা যে আমা গো পানি দাও তো উনি বললেন যে আমি তো আমার আম্মারি আম্মা ডাকি কিন্তু আমি যখন লিটারেচার পড়ে বড় হয়েছে ছোটবেলায় আমি প্রচুর কবিতা গল্প পড়তেছি আমি কোথাও আম্মা পাই না এই প্রথম উনি দেখলেন যে আম্মারে আম্মাও ডাকা যায় তাতে কবিতাও হয় এবং নজরুলিটা লিখছে এই অনুপ্রাণিত হয়ে উনি সারা জীবনে দেখবেন যে শব্দকে কিভাবে একদম ডুবুরির মতো খুঁজে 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 আবার নতুন করা তো এই জন্য হলো আমার একটা লড়াই আছে লড়াইটা হলো যেইখানের বাঙালি মুসলমানকে যে ছিল এখানকার শাসক তাকে এমন মাইনর করা হয়েছে যে একদম ভূমিহীন কৃষক আজকে এখানে বলা হচ্ছে যারা সাহবাগ করেছে তারা হলো থার্ড জেনারেশন গ্রাজুয়েট আর তার বিপরীতে যে সব সাপলার লোকজন তারা অনেকে ফার্স্ট জেনারেশন গ্রাজুয়েট এখনো গ্রাজুয়েট করতেও পারে কিন্তু এই পিছনের কথাটা কেউ বলে না বছর আগে পলাশির ট্রাজেডির আগে গল্পটা তো এরকম ছিল না এই গল্পটা তো ভিন্ন ছিল এই যে দুইশো বছরের কলোনিয়াল মাইনসেট কলোনির অত্যাচার তারপরে কলোনি এই যে আমরা বলি তো স্বাধীনতার কথা এই কথাটার মধ্য দিয়ে যে আমাদের কলোনিয়াল মাইন্ডসেট প্রমাণ হয় আমরা কি কেউ বলি যে যার বাবা ছিল এক সময় জমিদার তিনি শুধু প্রজা হলেন না ভূমিহীন প্রজা করা হলো তার শব্দকে কেড়ে নেওয়া হলো দেখেন স্যার সলিমুল্লাতে লড়াইটা সারা জীবন আমি আপনাদেরকে স্পষ্ট বলি যে এই অঞ্চলের যদি কোনো ভূমিপুত্র থেকে থাকে তিনি ন স্যার সলিমুল্লাহ সলিমুল্লাররা যাদের জন্য বিশ্ববিদ্যালয় করলেন লড়াই করলেন যেখানে বাঙালি মুসলমানের কোনো স্টেক নাই সেই বিশ্ববিদ্যালয় কি আপনার বাঙালি মুসলমানের আইডেন্টি আমি তো বলেছি আমাকে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় দিনে মোল্লা মোলামংশি বলে আমি যেহেতু ওই অপিয়ারেন্সে থাকতাম কাপড় টুপি পরে সবের জন্য না কালচারালি আমার পিছনে পাঠিয়ে দিল সবার শেষে এরকম আমরা অনেক জায়গায় বলেছি যে কালচারাল মাইনরিটি আমরা তো ওই কালচারাল মাইনোরিটির শব্দগুলোকে আমি সাহস নিয়ে সামনে তুলে আনতে চাই এই আপনি দেখবেন আমি আমার যখন কবিতা হোক ইভেন আমি কোনো কবিতাটা কবিতা হয়েছে কিনা বাংলাদেশের কোনো কি বলতে পারবে না আমি তাকে পাঠাই বলছি ভাই আমার একটা কবিতাটা চেক করে দিবেন বা আমার ব্যাপারে একটা একটু ভালো রিভিউ দিয়ে দিবেন না কারণ আমার লড়াইটা হলো আমি কিছু বলতে চাই সেই বলার একটা অংশ লেখা আমি সেই সব শব্দ তুলে আনতে চাই যেগুলোকে তুচ্ছ করা হয়েছে এই লড়াইয়ের অংশ হিসেবে সুতরাং আহ আমি পারি আর না পারি এখান থেকে অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতে যদি কোনো নজরুল বাংলাদেশে দাঁড়ায় উদ্দিন দাঁড়ায় আল মাহমুদ দাঁড়ায় সেটাই আমাদের সফলতা আমি তো পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট আমার খুব ইচ্ছা ছিল যে বাংলাদেশে আপনি খেয়াল করবেন যে পলিটিক্যাল সায়েন্সের

জান্নাতের উচ্চ মাকাম দান করেন প্রিয় দর্শক এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি পরবর্তী কোন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম